আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। আপনারা যে স্থানটি দেখতে পাচ্ছেন এইটা মূলত উহুদের ময়দান। তো আজকে আমি আপনাদের পুরা উহুদের ময়দানটা ঘুরে দেখাবো। এর সাথে আমি আরেকটি জিনিস দেখাবো, সেটা হলো কবর জিয়ারত করা। এটা কি নিয়মে আছে নাকি নেই? আমাদের বাংলাদেশে প্রচলিত অনেক কথাই হয় যে কবর জিয়ারত করা এইটা হারাম, হালাল, বেদাত, অনেক কথাই চলে। তো আজকে আমি লাইভে এখানে কিছু লেখা আছে, আমি এটা তুলে ধরবো যে কবর জিয়ারত করা আসলে কি। তো আমরা আস্তে আস্তে এগোতে থাকি, আপনাদের দেখানোর চেষ্টা করি। তো আমি এখন মূলত যে পাহাড়টাতে উঠতেছি এইটা আসলে উহুদ পাহাড় না, তবে সাইডে একটা ছোট পাহাড়, যেটা দেখার পর মন চাইলো যে একটু উপরে উঠি। যেহেতু ছোট ছোট অনেক বাচ্চা বা মহিলা পুরুষ অনেকেই উঠছে, ওঠার পর উপর থেকে চারিদিকে সৌন্দর্য উপভোগ করতেছে। তো আমিও দেরি না করে ছটপট করে উঠতে শুরু করলাম, এক পা দু পা করে উঠতেছি, কারণ এখানে খুব খুব ধারালো পাথরগুলো ছিল, যেখানে না দেখে যদি উপরে ওঠার ট্রাই করেন তাহলে দেখা যাবে পা হড়কে পা কেটে যেতে পারে বা আপনি নিচে পড়ে যেতে পারেন। তো আমি উপরে ওঠার পর আপনাদের একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি যে উহুদের ময়দানটা আপনারা ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো এখান থেকে হয়ে গেল। তারপরে আমি আবার দেখে শুনে নিচে নামার ট্রাই করতেছি, কারণ এখানে দেখে শুনে পা না রাখলে দেখা যাচ্ছে যে পা হড়কে হুট করে আমি নিচে পড়ে যেতে পারি। তো আমি চলে আসলাম সাহাবীগণদের কবরের পাশে, যেখানে শহীদ আছে উম্মতে শ্রেষ্ঠ শহীদগণ। এখানে আসলে আপনার মনের ভাব একতি এটা বলে বোঝানোর মতো না, এটা একটা অন্যরকম ফিল। তো যাই হোক, আমি যেটা ভিডিও শুরুতে বলছিলাম যে কবর জিয়ারত করা আসলে কি, সেই ব্যাপারে এই সাইনবোর্ডটা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর জিয়ারত সম্পর্কে কি বলেছে, তো এইটা আপনাদের দেখানোর ট্রাই করব এখন। তো প্রথমটা দেখলেন যে ইংরেজিতে লেখা আছে, এরপরে দেখেছেন হিন্দিতে লেখা আছে। তো আমি যেহেতু বাঙালি আর আমার ভিডিওটা যেহেতু বাংলা ভাষা, তো আমি বাংলা ভাষাটাই ট্রাই করব। আপনারা স্পষ্ট দেখতে পাবেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন।
কবর জিয়ারত সম্পর্কে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত পালনার্থে কবর জিয়ারত করা বৈধ করা হয়েছে, তবে কোনো কবর ও মাজার জিয়ারতকে কেন্দ্র করে কোথাও ভ্রমণ করা বৈধ নয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই নির্দেশিকাটা। তো এইভাবে পুরোটা পড়ার হয়তো বা সময় হয়ে উঠবে না। তো আপনাদের সুবিধার্থের জন্যে আমি কমেন্ট বক্সে এই লেখাটি প্রিন্ট করে দেবো, আপনারা এটা দেখতে পাবেন এবং মনোযোগ দিয়ে পড়বেন। আশা করি কবর জিয়ারত করা কি এটা আপনারা বুঝতে পারবেন, বা আমার ভিডিও চলাকালীনও আপনারা একটা স্ক্রিনশট নিতে পারেন। স্ক্রিনশট নেওয়ার পর এইটা আপনারা জুম করে করে পড়তে পারেন, আপনাদের কাজে দিবে এটা।